আজ সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে, কারণ আজকে নতুন কালেকশন দিয়ে গেছে পেজ থেকে, যেই পেজ থেকে এখন ড্রেস রিভিল করি। এই পেজের কালেকশন দুর্দান্ত, আর আমার ভিডিও দেখে ওদের সেল আরও বেড়ে গেছে তাই জানিয়েছে, জেনে সত্যিই খুব খুশি হলাম। পেজটির কাজ করে খুব একটা টাকা উপার্জন হয় না, তবে এদের কালেকশন আমার সত্যি খুব ভালো লাগে, কারণ এদের কালেকশন পিওর কটনের হয়, এটাই ওদের মেন ব্যাপার। আর প্রতিটা কালেকশন খুবই সুন্দর, মসৃণ আর আরামদায়ক হয়। তার থেকেও বড় কথা হলো, যারা একবার নিজের উপার্জনে নিজের হাত খরচা চালায় তারা বসে থাকতে পারে না, যেটাই পায় সৎ পথে সেটাই করে। আমারও তাই। কি ঠিক বললাম তো? তোমরাও নিতে চাইলে কমেন্ট করো, আমি ওদের পেজ লিঙ্ক দিয়ে দেবো। বিকেলে ভাবলাম কি করা যায়, তাই সব বান্ধবীদের ডেকে নিলাম বহুদিন পর একটু সন্ধ্যায় আড্ডা দেওয়ার জন্য। আর হয়েছিল পকোড়া। সবার ফোন ফেলে দিয়েছিলাম, নো ফোন, শুধু গল্প হবে। স্কুল লাইফ, কলেজ লাইফ সমস্ত গল্প করছিলাম। যারা বাদ চলে গেছে আস্তে আস্তে তাদেরও মিস করছিলাম। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye cutie.